ভিউয়ার্স, মিষ্টিটা দেখেন কি পরিমাণ সফট। এই মিষ্টির সুখ্যাতি আসলে এমনি এমনি হয় নাই, এত মজার। এটা আমার খাওয়া লাইফের one of the best sponge rosogolla.
ইউটিউবে এই মিষ্টির উপর অনেক জনপ্রিয় কন্টেন্ট, অনেকের মুখে এটার সুখ্যাতি শুনে আর লোভ সংবরণ করতে না পেরে আমিও ঢাকা থেকে ছুটে গেলাম এই মিষ্টির স্বাদ নিতে। পিওর ছানায় তৈরি এই মিষ্টি এখন বিদেশেও রপ্তানি হচ্ছে।
শুনলাম আপনাদের এই মিষ্টি নাকি দেশের বাইরেও যায়।
হ্যাঁ, দেশের বাইরে অনেকেই নিয়ে যায়। দেশের বাইরে বলতে দেখা গেল যে মানে কেউ গেল এখন, ওরা কেউ দুই কেজি, তিন কেজি, পাঁচ কেজি, দশ কেজি এভাবে নিয়ে যায়।
পাঁচশো কিলোমিটার পাড়ি দিলাম শুধুমাত্র এই মিষ্টি খাওয়ার জন্য। অর্থাৎ ঢাকা থেকে যাওয়া আসায় আমাকে পাঁচশো কিলোমিটার পাড়ি দিতে হলো তুলার মতো নরম এই মিষ্টি খাওয়ার জন্য। এই মিষ্টির কাছে ঢাকা শহরের নামি দামি ব্র্যান্ডের মিষ্টিও ফেল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের আরেকটা ফুড ট্যুর ব্লগে আপনাদেরকে এমন একটা মিষ্টির সাথে পরিচয় করাবো যেটার সুখ্যাতি এখন দেশ ছাড়িয়ে দেশের বাহিরে। স্থানীয়দের কাছে এই মিষ্টি মাতাজী হাটের স্পঞ্জ রসগোল্লা নামেই পরিচিত।
এটা হচ্ছে শরবত, এত সফট মিষ্টি ধরাই যাচ্ছে না। বিসমিল্লাহ, একদম দুধের সাগরে ডুবতেছে এই মিষ্টি।
ভিউয়ার্স, চলুন জেনে নেওয়া যাক এই মিষ্টি কোথায় পাবেন, ঢাকা থেকে কিভাবে যাবেন, দাম কেমন, সকল আদ্যোপান্ত।
আমরা এখন নওগাঁর মহাদেবপুর ইউনিয়নের মাতাজি হাটের গণেশ মিষ্টান্ন ভান্ডারে যাব। এটা আরেকটা নাম হচ্ছে মা মিষ্টান্ন ভান্ডার। আর এটা একদম গ্রামীণ একটা হাটের মধ্যেই এই মিষ্টান্ন ভান্ডার, এবং এটার সুখ্যাতি নওগাঁ ছাড়িয়ে বিদেশেও গেছে। এটার সুখ্যাতি, এটা নাকি এতটাই ফেমাস। তো আজকে এই মিষ্টিটা ট্রাই করব। চলুন আমরা ভিতরের দিকে যাই।
ভিউয়ার্স, এখন জেনে নেওয়া যাক ফুড লাভার বা মিষ্টি লাভাররা এখানে কিভাবে আসবেন। ঢাকা থেকে শাহ ফতে আলী, শ্যামলী, হানিফ, একতা, ইউনাইটেড বা অন্যান্য যে কোনো পরিবহনে করে সরাসরি নওগাঁ সদর আসবেন। তারপর সেখান থেকে লোকাল বাস বা সিএনজিতে করে নওগাঁর মহাদেবপুর উপজেলার মাতাজি হাটে চলে আসবেন। এরপর স্থানীয় লোকজনকে বললেই হবে মা মিষ্টান্ন ভাণ্ডার অথবা গণেশ মিষ্টান্ন ভাণ্ডারে যাব, লোকজনই আপনাকে দেখিয়ে দিবে, একটু খুঁজে খুঁজে বের করতে হবে।
গণেশের মিষ্টির দোকান কোনটা? আর ভিতরে।
চলে এলাম মাতাজি হাটে, এখন হাটের একটু ভিতরে যাব।
আমরা এখন একদম হাটের ভিতরে, ছোট ছোট পান সুপারির দোকান এদিকে। আজকে হাটবার না হওয়াতে একটু ভিড় কম আছে।
এই এখান থেকে কি বামে যাব? এই হাটটা এত বড় যে মিষ্টির দোকান খুঁজে পাইতে আমাদের মোটামুটি বেগ পোহাতে হচ্ছে। এই ভাইয়া, গণেশ মিষ্টান্ন ভান্ডারটা কোথায়? এই সোজা। ও যাক, অবশেষে পাওয়া গেছে, একেবারে হাটের ভিতরে। এটাই কি গণেশ মিষ্টান্ন ভান্ডার?
হ্যাঁ।
অবশেষে মা মিষ্টান্ন ভান্ডারের দেখা পাইলাম। একবারে হাটের ভিতরে প্রায় আট দশ জন লোকের জিজ্ঞেস করে তারপর খুঁজে বের করতে হলো। এটা হচ্ছে মা মিষ্টান্ন ভান্ডার, মাতাজি হাট, মহাদেবপুর, নওগাঁ। দোকানের সামনে এখানে কিছু ভাজা পোড়া আইটেম তৈরি করতেছে। এখন আমরা মিষ্টির দোকানের ভিতরে প্রবেশ করতেছি।
আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে গণেশ চন্দ্র মণ্ডল মাতাজি হাটে সর্বপ্রথম এই মিষ্টি বিক্রি করা শুরু করেন। ধীরে ধীরে তার এই স্পঞ্জ রসগোল্লার সুখ্যাতি ছড়িয়ে পড়লে উনি ছোট একটা দোকান দেন। শুরুতে এই দোকানের কোনো নাম ছিল না, মানুষজন এটাকে গণেশের মিষ্টি বা মাতাজি স্পঞ্জ মিষ্টি নামেই চিনত। তারপর ওনার মৃত্যুর পর তার দুই ছেলে এখন এই ব্যবসার হাল ধরেন, ফটিক চন্দ্র মণ্ডল আর Rupak চন্দ্র মণ্ডল। তারা এখন এই দোকানের নামকরণ করেন মা মিষ্টান্ন ভাণ্ডার।
আপনাদের এটাই তো মা মিষ্টান্ন ভান্ডার না?
হ্যাঁ,
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, দুই তলা।
এই তো ভাই ভালো আছি, ভালো আছি।
অনেক খুঁজে তারপর পাইলাম,
কেন, আপনি যাকে বলবেন তাকে বলবে।
জিজ্ঞাসা করলেই
জিজ্ঞেস করে অনেক ভিতরে, অনেক অনেক ভিতরে।
হ্যাঁ, এটা বাজার, এটা বাজার, ওটা হলো বাস স্ট্যান্ড।
হ্যাঁ, আরো কি ব্রাঞ্চ আছে আপনাদের?
হ্যাঁ, দুই তলা একটা
আমাদের পাশে আর একটা শাখা আছে মেশিনে।
এখন স্পন্সটা হবে।
হ্যাঁ হ্যাঁ, স্পঞ্জ হবে।
ভাইয়ের নামটা কি?
আমার নাম Rupak,
Rupak. আপনি স্বত্বাধিকারী?
বড় ভাই আছে।
মানে আমি ছোটটা, আমার বড় ভাই।
আচ্ছা আচ্ছা। এটাই হচ্ছে মা মিষ্টান্ন ভান্ডার, এটার প্রতিষ্ঠাতা স্বর্গীয় গণেশ চন্দ্র মণ্ডল। Rupak ভাই, স্বর্গীয় বলতে কি মানে উনি গত হয়েছেন?
হ্যাঁ, গত হয়ে গেছে।
আচ্ছা, এটার স্বত্বাধিকারী যার হাত ধরে শুরু হয়েছে এই উনি হচ্ছেন গণেশ চন্দ্র মণ্ডল, কিন্তু উনি এখন আর বেঁচে নাই। এখন Rupak ভাই আমাদেরকে সেই বিখ্যাত স্পঞ্জ মিষ্টিটা দেখাচ্ছে।
এই যে এটা আমাদের বড়, দশ পিসে এক কেজি।
দশ পিসে এক কেজি। এটা কেজি কত করে?
এটা এখন কেজি তিনশো পঞ্চাশ টাকা।
ছোটটা? এটা হচ্ছে ছোটটা।
এটা বিশ পিসে এক কেজি।
আর প্রাইস কি সেম?
হ্যাঁ সেম। হ্যাঁ এটা বড়।
মাত্রই নামাইছে তারা চুলা থেকে, একদম গরম গরম। এখন আমরা Rupak ভাইয়ের সাথে করে তাদের মিষ্টির কারখানায় যাচ্ছি। ওখানে গিয়ে দেখবো যে স্পঞ্জ মিষ্টিটা তারা কিভাবে তৈরি করে। Rupak ভাই, আপনাদের এই দোকানের বয়স কত বছর হয়েছে?
আমাদের এটা মেবি পঞ্চাশ।
পঞ্চাশ বছর। আচ্ছা, এটা প্রথমে কে শুরু করেছিল?
এটা আমার বাবার হাত থেকে শুরু।
এখানে হচ্ছে মিষ্টির কারখানা, আমরা এখন কারখানাটা ঘুরে দেখব।
এগুলো সব স্পঞ্জ।
এখানে তাদের মিষ্টি তৈরি হয় এবং সব গরম গরম মিষ্টি এখন নিচে বিছায় রাখছে, একটু ঠান্ডা হলে তারপর তাদের শোরুমে নিয়ে যাবে। Rupak ভাই একটু দেখান তো কোনটা কি মিষ্টি এখানে।
এটা স্পঞ্জ বড়টা, হ্যাঁ এটা স্পঞ্জ ছোট, এগুলো সব স্পঞ্জ।
এটা বড়টা, ছোট স্পঞ্জ। আচ্ছা, এদিকে সব স্পঞ্জ এবং সব গরম গরম একবারে ফ্রেশ। এটা একদম গরম পাতিল। আর এখানে
এখানে এটার সরমালাই যেটা বলে আর কি, হ্যাঁ এটা সরমালাই, এটা এটা বড়, এটা আপনার ছয়শো টাকা কেজি।
আচ্ছা সরমালাই। সরমালাই কত করে কেজি? কেজিতে বড়টা কত পিস ধরে?
এটা কেজিতে আসবে আপনার দশ পিস।
আর ছোটটা বিশ পিস।
হ্যাঁ ওটা বিশ পিস।
আর ওই পাশে ওইটা
আর ওইটা আপনার কমলাভোগ।
কমলাভোগ। সব মিষ্টি তো ছানায় তৈরি করেন না? ছানা দিয়ে।
হ্যাঁ সব মিষ্টি ছানা। আর এখানে আছে কিছু কালো জাম,
এটা কালো জাম। কালো জাম কেজি কত করে?
এটা কেজি আপনার চারশো টাকা।
আর এটা কি চমচম?
হ্যাঁ এটা চমচম,
চমচমের কেজি কত করে?
চমচম ওটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, শুনলাম আপনাদের এই মিষ্টি নাকি দেশের বাহিরেও যায়।
হ্যাঁ দেশের বাইরে অনেকেই নিয়ে যায়। দেশের বাইরে বলতে দেখা গেল যে মানে কেউ গেল এখান থেকে, ওরা কেউ দুই কেজি তিন কেজি পাঁচ কেজি দশ কেজি এইভাবে নিয়ে যায়।
তো এই মিষ্টি তৈরির যে ছানাটা, এটা কি আপনাদের নিজস্ব গাভী আছেন?
হ্যাঁ নিজস্ব, এই যে আমরা নিজেরা।
হ্যাঁ, ছানা।
হ্যাঁ আমি দেখাই, এই যে।
আপনাদের নিজেদের গরু আছে না এলাকা থেকে সংগ্রহ করেন দুধ?
হ্যাঁ আমাদের নিজেদের গাভী আছে, আবার এলাকা থেকে সংগ্রহ করি।
মানে যে পরিমাণ চাহিদা নিজেদের গরু দিয়ে তো পুরা মিটানো যায় না।
হ্যাঁ না এটা না
এটা হচ্ছে মিষ্টি তৈরির ছানা। এই ছানা থেকে হচ্ছে যে একদম পিওর মিষ্টি তৈরি হয়। এই যে গরম গরম রসমালাই নিয়ে আসছে, একবারে যে ধোয়া উঠতেছে। রসমালাইয়ের কেজি কত করে?
রসমালাই এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা কেজি। মিষ্টিটা দেখেন কি পরিমাণ সফট। এই মিষ্টির সুখ্যাতি আসলে এমনি এমনি হয় নাই, আর খুব নরম একদম। বিসমিল্লাহ। আমি মাস্ট বলবো যে এত দূর থেকে যে আসছি এই মিষ্টি খাওয়ার জন্য আমি সার্থক। এত মজার, এটা আমার খাওয়া লাইফের one of the best sponge rosogolla. Best. Rupak ভাই অনেক অনেক ধন্যবাদ, এত দূর থেকে ছুটে আসলাম এই মিষ্টি খাওয়ার জন্য।
সব আপনাদের দোয়া ভাই।
আর এটা আসলে আমার একটাতে হবে না, আমার আরো দুই একটা খাইতে হবে। এবার এটা খাবো, এটা জানি কি সরমালাই না?
হ্যাঁ ওটা সরমালাই।
এই যে দেখেন, এটা হচ্ছে সরমালাই। আরে মানে এত সফট, মিষ্টি ধরাই যাচ্ছে না। বিসমিল্লাহ।
মানে পুরো একদম দুধের সাগরে ডুবতেছে এই মিষ্টি। দোকানটা বেশ পুরনো এবং এখানে মিষ্টি তৈরি কারখানাটা অনেক ছোটখাটো একটা ঘরে তৈরি করতেছে, কিন্তু এটা স্বাদ ঢাকা শহরের যে নামি দামি ব্র্যান্ডের আমরা মিষ্টি খাই এটার কাছে ওগুলা ফেল, এবং দামেও খুব রিজনেবল। এই মিষ্টি ঢাকাবাসীদের কেউ খাওয়াতে পারবে না, কারণ ঢাকাতে এরকম মজার মিষ্টি আমি খাই নাই।
দুপুর বা বিকেলে দোকানের সামনে এরকম ভাজা পোড়ার আয়োজনও থাকে, ডালপুরি, সিঙ্গারা, মোগলাই এই আইটেমগুলো পাবেন।
ছোট্ট একটা দোকান, কিন্তু কি পরিমাণ ভিড় দেখেন। আমাদের ওই ছোট স্পঞ্জ আধা কেজি দিয়েন, আর সরমালাটা আধা কেজি দিয়েন ছোটটা। Rupak ভাই আসি তাহলে, thank you.
দর্শক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কে কে এই মিষ্টি ট্রাই করেছেন আমাদের সাথে আপনাদের অভিজ্ঞতাটা অবশ্যই শেয়ার করবেন। নওগাঁয় বেড়াতে আসলে রাস্তার ধারে এরকম সুন্দর সুন্দর তাল গাছের সারি দেখলে মনটাই অনেক আনন্দে ভরে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই জেলায় রাস্তার দুপাশেই শুধু সারি সারি তাল গাছ আর তাল গাছ।